السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله العلي الأجلل الواحد الفرد القديم الأول. أنت ملك الناس ربا فأقبل، ثم الصلاة على النبي الأفضل. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وصمدنا محبوب جدلنا إيماننا مبين فرقان هادي سبيلنا وهم نبي دوامنا وعدوة ندوة رتبة وسوة حسنة وبدلائله القاهرة الغاربة الظاهرة الباطنة سعد إلى سدرة المنتهى في ليلة المعراج كشف الدجى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى. المبعوث إلى الأسود والأحمر لندميم مكارم الأخلاق لا يخلق نبي ولا رسول بعده ولا أمة بعد أمتي ولا شريعة بعد شريعتي ولا كتاب بعد كتابي صلى الله تعالى عليه وعلى آله صلاة دائمة إلى يوم القارم الذين هم خلاصة العرب الأربعة وخير الخلائق بعد الأنبياء، وهم كالنجوم في السماء الاقتداء الاهتداد، وهم مفاتيح الرحمة ومسابيح الغول. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. آمنت بالله. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. हुस्न सूरत चंद रोज़ आखिर फना हो जाएगा, हुस्न सूरत चंद रोज़ आखिर फना हो जाएगा, ये तुम्हारी नाज एक दिन खाक में मिल जाएगा। कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई। कैसे कैसे खूबसूरत रानियां शहज़ादियां, तन बदन सब गल गया है, शक्ल सूरत क्या हुई। मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है सुबह दवा में जिंदगी।
اللهم صل على روح محمد في الأرواح، وصل على جسد محمد في الأجساد، وصل على قبر محمد في القبور. اللهم بلغ روح محمد مني تحية وسلاما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ সুবহান মহিয়ান গনিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচাইতে দামি জায়গা। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচাইতে দামি জায়গা হাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। এই মসজিদে আমাদেরকে আসার জুমআর দিন, জুমআর নামাজের পূর্ব মুহূর্তে কিছু কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য বসিয়েছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ এবং সালাম আকে নামদার তাজদারে মদিনা হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সরকার দো আলম জনাব আহমদ মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজিরিন, আসলে বড়দের মজলিস, আমার মাকসাদ উস্তাদদের কাছে দোয়া নেওয়া। হুজুররা অনেক বড় মানুষ, তিনারা বলছেন বিদায় এখানে উপস্থিত হয়েছি বয়ান করার জন্য। আমি নিজে বলি নাই যে বয়ান করব। তো ছোট মানুষ স্নেহ করে, মহব্বত করে, দিলে ব্যথা আছে বিদায় কিছু বলতে পারে বিভিন্ন জায়গায় গেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক এনায়েত করলে কিছু কথা বলি, এই জন্য ভরসা করে দিয়েছেন। দেখেন, দিন মানা, দিন বোঝা, দিন শিখার জন্য এই আমরা যে আসছি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক বড় দয়া এবং মেহেরবানি ব্যতীত কিছু না। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে এই তৌফিক দেয় না। এই জন্য আমাদের আমরা যে আসছি, আমাদের মাকসাদ কি হওয়া চাই? শুধু আসলাম বসলাম, হুজুরে আলোচনা করার কইরা গেল, আমিও শোনার কাম শুইনা গেলাম। এই যে আগে যে আসছেন জুমার দিনের মধ্যে আগে আসার ফজিলত তো জানেনি, হুজুরেও বলছে, বিভিন্ন জায়গায় শুনছেন। আমার মাকসাদ এটা না, আমি আপনাদের সম্মুখে সূরাতুল আসর তেলাওয়াত করছি, ছোট্ট একটা সূরা।
আমাদের এলাকায় ধান্যা মরিচ বলা হয়, এবং কি অনেকে চাকমা মরিচ বলে, ধান্যা মরিচ বলে। ছোট্ট একটা মরিচ আছে না, জাল তো অনেক কম, তাই না? নাকি অনেক বেশি? ছোট হইলে কি জাল অনেক বেশি। ঠিক তদরূপ সূরাতুল আসরের অবস্থা এরকমই। তিন আয়াত বিশিষ্ট সূরাটা, ছোট্ট একটা সূরা। এই সূরার ব্যাপারে ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, লাউ লাম ইয়ানজিল গায়রু হাযিহি সূরা লাকাফাতিন নাস লিআন্নাহা শামারি জামিয়া উলুমিল কুরআন। বলে গোটা কোরআন যদি নাজিল না হয়া কেবলমাত্র সূরাতুল আসর নাজিল হইতো, তাহলে বান্দার হেদায়েতের জন্য কেবলমাত্র সূরাতুল আসরই যথেষ্ট হয়ে যেত। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ছোট্ট একটা সূরা, এই সূরার মধ্যে কি রাখছেন? আসলে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির বক্তব্য অনুযায়ী বোঝা যায়, সময়ের উদাহরণ দিলে মেমোরি কার্ড চিনেন না? দেখতে কি বড় নাকি বিশাল বড়? ছোট্ট একটা মেমোরি কার্ড, তার মধ্যে কত কিছু থাকে। এই সূরাতুল আসরের একই এই অবস্থা যে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির বক্তব্য অনুযায়ী গোটা কোরআনকে সূরাতুল আসরের মধ্যে ঢুকাই দিয়েছে। তো এই সূরাতুল আসরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতে চাইছেন, কি মেসেজ দিবেন? এখানে ওয়াল আসর সর্বপ্রথম কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন আসরের কসম কাটছেন। একটা মাসআলা শিখি, আমরা অনেকে কসম কাটি, কসম খাই না? মার মাথা ছুঁয়ে কসম খাই, বাবার মাথা ছুঁয়ে কসম খাই, স্ত্রী সন্তানের মাথা ছুঁয়ে কসম খাই, বন্ধু বান্ধবের মাথা ছুঁয়ে কসম খাই, তারপরে এরকম ভাবে আমরা অনেকে কসম কাটি। অথচ দেখেন মাসআলা হলো এই একটা কসমও গ্রহণযোগ্য হবে না কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের কসম ব্যতীত। মনে থাকবে তো ইনশাআল্লাহ? বাবার মাথা ছুঁয়ে কসম, মার মাথা ছুঁয়ে কসম, স্ত্রী সন্তানের মাথা ছুঁয়ে কসম, কারো মাথা ছুঁয়ে কসম, এই একটা কসম গ্রহণযোগ্য হবে না কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের কসম ব্যতীত। আমাদের আমাদের কসম আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কসমের মধ্যে পার্থক্য আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম আর আমাদের কসম এক না। আমাদের কসম হইল গিয়া আমি যে কথাটা বলছি এই কথাটাকে গ্রহণযোগ্য করানোর জন্য এটাকে দামি বোঝানোর জন্য, গ্রহণযোগ্য করানোর জন্য, যাকে বক্তব্যটা আমি বললাম, আমার কথাটাকে গ্রহণযোগ্য করানোর জন্য আমি কসম কাটি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবেই বলো মানতে আমরা বাধ্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের কসমের মাকসাদ ভিন্ন। এই আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওয়াল আসর বইলা কসম কাটছেন, এখানে মাসআলা হলো এই আয়াতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দামি বানাইছে। আল্লাহ বিভিন্ন জায়গায় কালামের মধ্যে, কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় এরকম ভাবে কসম কাটছেন। তো সূরাতুল আসরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতে চাইছেন? এই যে ওয়াল আসর বইলা, কালের কসম, আসরের কসম, এখানে মুফাসসিরিন কেরাম বিভিন্ন ব্যাখ্যা করছেন। সময় সংক্ষিপ্ত, আপনাদের সম্মুখে আমি একটা ব্যাখ্যা তুলে ধরব। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি তিনার বিখ্যাত তাফসীর তাফসীরে কাবীরের মধ্যে বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াল আসর বইলা আমার আপনার যে হায়াত আছে, সময় আছে, এই সময়ের কসম কাটছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মেসেজটা দিতে চাইতেছে, বান্দা তোমার এই হায়াতটা, সময়টা অনেক দামি, থাকতে থাকতে তার উপর রহম করো, দয়া করো, কোরআন সুন্নাহ অনুযায়ী চলো। কিন্তু সময়টা যখন চলে যাবে তখন আফসোস করবা, আর ফেরত আসবে না। সময় কি আসবে ফিরা? সময় কি আসবে ফিরা? আসবে না ফিরা। মানুষের জিন্দেগির মধ্যে সবচেয়ে দামি জিনিস কি জানেন? সময়। সবচেয়ে দামি জিনিস হলো সময়। অথচ আমরা সবচাইতে অবহেলায় কাটাই সময়টাকে, সবচাইতে অবহেলায় কাটাই সময়টাকে। ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি শাগরিদরা জিজ্ঞাসা করলেন, হযরত আপনি সূরাতুল আসরের ব্যাখ্যা কিভাবে বুঝলেন যে আল্লাহ সময়ের কসম কাটলেন? তেনার বিখ্যাত তাফসীর তাফসীরে কবিরের মধ্যে বলছেন এটা। তো বলতেছে, দেখো আমি একবার বাজারে গেছি, আমি একবার বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে দেখতেছি এক বরফ বিক্রেতা চিৎকার করে করে বলতেছে, বলে কি, ইয়া আইয়ুহান নাস ইরহামু মান ইয়াযুবু আসমালিহি, ইরহামু মান ইয়াযুবু আসমালিহি। ও বাজারের মানুষ সকল, একটা কথা শোনো, কথা শোনো। বলে কি? বলে যার মূলধনগুলো গলে যাইতেছে, যার মূলধনগুলো গলে যাইতেছে, তার মূলধন গুলাকে কিনা তার উপর রহম করো, দয়া করো। তার মানে বুঝাইতে চাইতেছে আমার বরফ গুলা গলে যাইতেছে, গলে গলে শেষ হয়ে যাইতেছে, আমার বরফ গুলাকে কিনা আমার উপর রহম করো, দয়া করো।
তো ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি এই ব্যাখ্যা অনুযায়ী বলতেছেন, এই এই দৃশ্যটা দেখে বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে বান্দাকে যেন এই মেসেজটা দিতে চাইতেছে, ও বান্দা, তোমার হায়াতটা অনেক দামি জিনিস, থাকতে থাকতে তার উপর রহম করো, দয়া করো। হায়াতটা যদি চলে যায় আফসোস করবা, আর ফেরত আসবে না। এই জন্য তো তিরমিজি শরীফের বর্ণনা, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া হুয়া ইয়াইযুহু ইগতানিম খামসান ক্বাবলা খামস, হায়াতাকা ক্বাবলা মাউতিক, ওয়া শাবাবাকা ক্বাবলা হারাবিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, বলে পাঁচ জিনিস চলে যাওয়ার আগে আগে পাঁচ জিনিসের মূল্যায়ন করো, চলে গেলে শুধু আফসোস করবা, আর ফেরত আসবে না। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই পাঁচ জিনিস কি কি? বলে এক নাম্বার হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি হায়াতের মূল্য দাও মৃত্যুর আগে আগে। দুই নাম্বার শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি যৌবন কালের মূল্য দাও বার্ধক্যের আগে আগে। তিন নাম্বার সিহাতাকা ক্বাবলা সুকুমিক, তুমি সুস্থতার মূল্য দাও অসুস্থ হইবার আগে আগে। চার নাম্বার গিনাকা ক্বাবলা ফাকরিক, তুমি সচ্ছলতার মূল্য দাও দারিদ্র হইবার আগে আগে। পাঁচ নাম্বার ফারাগাকা ক্বাবলা শুগুলিক, তুমি অবসর টাইমের মূল্য দাও ব্যস্ত হইবার আগে আগে। এই পাঁচটা জিনিস নবীজি বইলা গেছে। এক নাম্বার হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি হায়াতের মূল্য দাও মৃত্যুর আগে আগে। হায়াত আছে তো হায়াতের সময় দাও। বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, সত্তর বছর যে আমানতের জিন্দেগি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দান করছেন, সেটা আমি কিভাবে কাটাইতেছি। দুই নম্বর শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি যৌবনকালের মূল্য দাও বার্ধক্যের আগে আগে, যৌবনকাল চলে যাইতেছে। তিন নম্বর সিহাতাকা ক্বাবলা সুকুমিক, সুস্থতার মূল্য দাও অসুস্থ হইবার আগে আগে। পাঁচ নম্বর ফারাগাকা অগিনাকা ক্বাবলা, চার নম্বর অগিনাকা ক্বাবলা ফাকরিক, তুমি সচ্ছলতার মূল্য দাও দারিদ্র হইবার আগে আগে। পাঁচ নম্বর ফারাগাকা ক্বাবলা শুগলিক, তুমি অবসর টাইমের মূল্য দাও ব্যস্ত হইবার আগে আগে। নবীজি বলে এই পাঁচ জিনিসের মূল্যায়ন যদি তুমি না করো, তিরমিজি শরীফের আরেক বর্ণনা, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাযুলু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বি হাত্তা ইউসআলা আন খামসি আন উমরি ফীমা আফনা ওয়া আন শাবাবি ফীমা আফনা ওয়াল মালি মিন আইনা ইকতাসাবা ফীমা আনফাকা ওয়া মা আলিমা ফীমা আলিমা। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, বলে কিয়ামতের ময়দানে।
বনি আদমকে পাঁচটা জিনিসের জবাব না দেওয়া পর্যন্ত একটা কদম সামনে যাইতে দিবে না। এক নম্বর আনুমরি ফি মাফনা, তোমার হায়াত কিভাবে কাটাইছো। দুই নম্বর আন শাবাবি ফি মাফলা, তোমার যৌবনকাল কিভাবে কাটাইছো। তিন এবং চার ওয়ান মালিমিন আইন ইকতাসাবু ফি মান ফাকা, টাকা কিভাবে কামাইছো, কিভাবে খরচ করছো। পাঁচ নম্বর ওমা আলিমা ফি মা আলিমা, কি শিখছিলা, কি আমল করছো। এক নম্বর তোমার হায়াত কিভাবে কাটাইছো, দুই নম্বর তোমার যৌবনকাল কিভাবে কাটাইছো, তিন এবং চার মাল সম্পদ আয়ের উৎস কি ছিল, ব্যয় কিভাবে করছো। পাঁচ নাম্বার কি শিখছিলা, কি আমল করছো, শিকার কতটুকু চেষ্টা ছিল। হায়াত থাকতে থাকতে তার মূল্যায়ন করো, চলে গেলে শুধু আফসোস করবা, আর ফেরত আসবে না। আরে ভাই, কদম বাই কদম তো মৌতের দিকে আগাইতেছে। আমরা মনে করতেছি এই জীবন চলে গেলে শেষ, আর মনে হবে না। আর দুনিয়া দারুল ফানা ওয়াল আখিরাতু দারুল বাকা, বলে দুনিয়াটা ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। তোমার পদতলি প্রত্যেকদিন কবরের দিকে আগাইতেছে। এই জন্য তো কবি বলেন, কদম সুয়ে মরকত নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মরকত নজর সুয়ে দুনিয়া, किधर जा रहा है किधर देखता है, ये चमन सहारा भी होगा ये खबर बुलबुल को दो, ये चमन सहारा भी होगा ये खबर बुलबुल को दो, ताकि अपने जिंदगी को सोच कर कुर्बा करे। কবি বলেন, কদম সুয়ে মরকত নজর সুয়ে দুনিয়া, এ দুনিয়ার সুন্দরী, ও দুনিয়ার মিল কারখানা, অট্টালিকা, বাড়ি গাড়ির মালিক, ধন সম্পত্তির মালিক, তোমার পদটুকু তো প্রত্যেক দিন কবরের দিকে আগাইতেছে, কিন্তু তোমার নজর প্রত্যেক দিন দুনিয়ার সৌন্দর্যের দিকে ঘোরাফেরা করে। আমাদের নজর প্রত্যেক দিন দুনিয়ার সৌন্দর্যের দিকে ঘোরাফেরা করে, অথচ সময় দেখেন তো, এই যে এখন যে বাজে সময় যেটা, এই সময়টা যে চলে গেলে এটা কি আর ফেরত আসবে? প্রত্যেকটা সেকেন্ড বাই সেকেন্ড আমাদের কবরের দিকে আগাইতেছে, কিন্তু আমাদের নজর এটা বানাবো ওইটা বানাবো। আরে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আচ্ছা বলেন তো, দুনিয়ার জমিনে আমরা যে আছি, সাহাবায়ে কেরামের থেকে নবীজিকে বেশি মহব্বত করতে পারবো? আদৌ সম্ভব? তারা নবীজিকে দেখছে, স্বচক্ষে দেখছে, নবীজি যা বলছে তা পুঙ্খানুপুঙ্খানুভাবে মানছে। আমরা আদৌ কি সাহাবায়ে কেরামের থেকে বেশি মানতে পারবো, বেশি মহব্বত করতে পারবো? আমার কথা মনে আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, আপনাদের কথাবার্তায় আমি বুঝতেছি না যে আপনারা বুঝতে পারতেছেন কিনা। একটু কথা বললেন, সকালে খানা না আমি খাইছি না, আপনারাও কি খান নাই?
তাহলে একটু কথা বলি, সময় তো একবার কম। সাহাবায়ে কেরাম থেকে আমরা নবীজিকে বেশি মহব্বত করতে পারবো? সাহাবায়ে কেরাম যেভাবে নবীজি যে হুকুম দিছে ঝাঁপায়ে পড়ছে, সেভাবে আমরা মানতে পারবো? এখন মহব্বত বেশি করতে পারবো? সাহাবায়ে কেরাম দেখেন, ফাস্তাবিকুল খায়র, ভালো কাজের জন্য প্রতিযোগিতা করতেন, আর আমরা এখন দালান কোঠা বিল্ডিং বানানোর জন্য প্রতিযোগিতায় লাগছি। আমলের প্রতিযোগিতা আমাদের তো নাই বললেই চলে। আরে ভাই, মুসলমান কাকে বলা হয় জানেন? জানেন মুসলমান কাকে বলা হয়? কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যা হুকুম করছে তা মানে, যা ছাড়তে বলছে, নিষেধ করতে বলছে তা ছাড়ে। নবীজি হাদিসের মধ্যে যা বইলা গেছে তা মানে, যা ছাড়তে বলছে তা ছাড়ে। আমরা কি কোরআনে যা হুকুম করছে সব মানতেছি? যা ছাড়তে বলছে তা ছাড়তেছি? নবীজি হাদিসের মধ্যে যা আদেশ করছে মানার জন্য আমরা মানতেছি? আরো নবীজির হাদিসকে বৃদ্ধাঙ্গুল দিয়ে দেখানোর মতন উলামায়ে কেরাম মিম্বর থেকে হক কথা নবীজির কথা বলে, আমার বাবার কথা দাদার কথা বলে, হ্যাঁ বাপ দাদার কথা বলে, মিম্বর থেকে নবীজির কথা বলে, আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলে। এই ইমাম সাহেবের পিছনে আমরা লাইগা থাকি। এক ধরনের শ্রেণীর ব্যক্তির এরকম আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, যাদেরকে নবীজি যার সন্তান আগেই বইলা গেছে। আপনি সূরা কলম ব্যাখ্যা দেখেন। আরে ভাই, ইমাম সাহেব হুজুরদের পিছনে লাইগা থেকে কি লাভ? আমি গুতায়া, আমি উনি যে কিছু বলছে এরকম না, আমি সব জায়গায় প্রায় সময় এরকম কথা বলি। আমি গত জুমা গত জুমা পড়াইছি শিবির বাজার, এর আগের জুমা পড়াইছি বাজার টিলা, তো ওইখানে এই দুটোটা কথা বলা হয়েছে। সব জায়গার মধ্যে এরকম আছে, আমরা তো সচরাচর সব জায়গায় যাই, দেখি তো কাহিনী। ইমাম সাহেবের পিছনে লাগলে কি ফায়দা বলেন তো? ইমাম সাহেব যে এখানে গুতাইছি, ইমাম সাহেব যদি এখান থেকে চলে যায় অন্য জায়গায় যায়, আমাদের পার্বত্য অঞ্চলে যারা চাকরি করে অন্য জায়গায় শাহেনশাহ বাদশার মতন চাকরি করতে পারে। আমাদের এখানে টাকাও কম, তারপরে থাকার জায়গাও ভালো না, তারপরে আইসা আমাদের মহাব্বতে পইরা থাকে দিনের খাতিরে, সবাই দিনের খাতিরে পইরা থাকে। তারপরে তাদের পিছনে আমরা কোথায়? এখান থেকে গুতাইলে কি ফায়দা? এখান থেকে গুতাইলে অন্য জায়গায় চলে যাবে। কিন্তু এই চোখে দেখা ইমাম সাহেব জোরে হাঁটলেও সমস্যা, আস্তে হাঁটলেও সমস্যা, জোরে হাঁটলে বলে দাওয়াত দিছে, পেটে খিদা লাগছে মনে হয়, তাড়াতাড়ি হাঁটতেছে, মনে কষ্ট নিয়েন না, আল্লাহর আল্লাহর রাস্তে কষ্ট নিয়েন না, আমি এটার ব্যাখ্যা দিতেছি। আস্তে হাঁটলে বলে যে বেশি খায়া ফেলছে। এই চোখে চোখে রাখা ইমাম সাহেবকে রাইখা তো কোনো ফায়দা না ভাই। গীবতের বাজার জমাইতেছি আমি, গীবতের গুনাহ কামাইতেছি আমি, অথচ এই চোখে চোখে যদি আমার সন্তানকে আমি যদি রাখতাম, এই সন্তান দিনদার, পরহেজগার, আবেদ, সালেহ হয়ে নেককার হয়েছে জান্নাতে যাইতো, তার উসিলায় আমি জান্নাত কামাইতে পারতাম। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? বুঝতে পারছেন তো?
ভাই এই সব করবো না ইনশাআল্লাহ। আরে ভাই, যাকে বলতেছেন আপনি খারাপ, আপনি খারাপ, ও খারাপ, ও খারাপ, তিন আঙ্গুল বলতেছে আমি খারাপ। আল্লাহ যা নিয়ামত দিছে, অল্প কিছু নিয়ামত হইলে যথেষ্ট, অল্প কিছু অক্সিজেন হইলে যথেষ্ট ছিল। আসমান জমিনের খোলা ঢাকা পুরাটা পরিপূর্ণ করে দিছে আমাদেরকে অক্সিজেন দিয়া। অল্প কিছু নিয়ামত হইলে যথেষ্ট ছিল, সব মাখলুকের জন্য, আমার জন্য, আপনার জন্য বানাই দিছে। আমাকে আপনাকে বানাইছে আল্লাহর জন্য। অথচ এত নিয়ামত পায়া সবচেয়ে বেশি নাফরমানি করতেছে আল্লাহর। আল্লাহ তো দিছে আমাদেরকে, তাই না? সবগুলা কে দিছে? আল্লাহ পাক রব্বুল আলামিন।